এখন বাজে 6:45। বাবি এরকম রেডি হয়েছিস কেন? কোথায় যাবি রে?
মামার বাড়ি।
আমরা যাচ্ছি হাওড়া একদিন আগেই।
ক্যামেরার পেছনের উত্তেজনাটা বোঝা যাচ্ছে, আমি একটু দেখিয়ে দিই।
ক্যামেরার পেছনের উত্তেজনা, হ্যাঁ সত্যিই আমি উত্তেজিত, সেই জন্য একদিন আগেই চলে যাচ্ছি। মানে আমাদের কাল ভোরে বেরোনোর কথা ছিল 4টের দিকে, দিয়ে শেষমেশ আমরা প্ল্যান করলাম।
তর্সায়নি, এখনই বেরোবো।
অবশ্যই সেটা প্ল্যানটা হয়েছে মেনলি মান্তির জন্য। মান্তি ফোন করে বলল যে ওর ফ্ল্যাট আছে ফাঁকা, ওখানে চলে যেতে, ওখানে গিয়ে রাত্রিবেলা থেকে যেতে। সেই জন্য আমরা 7:30 8টার দিক করে বেরোবো, একটা হোক দেড়টা হোক পৌঁছে যাচ্ছি হাওড়া। কেউ জানে না, কাউকে বলিনি, একদম মানে টপ সিক্রেট। সকালবেলা গিয়ে সবাইকে চমকে দেবো। সবাইকে মোটামুটি বলে রেখেছি যে আমার যেতে যেতে 12টা বাজবে, কাউকে কিচ্ছু বলিনি। মা যতবার ফোন করছে, হ্যাঁ এই করছি ওই করছি সেই করছি বলছি। আর তোমরাও যতক্ষণে দেখবে ততক্ষণে মানে পরে দেখবে, এটা তো আগে পোস্ট করতে পারবো না, সবাই জেনে যাবে যে। আর আরেকটা ব্যাপার যেটা বলা হয়নি, রাস্তাঘাটে মা বলছে আমি তো যেদিকে যাচ্ছি সেদিকেই বলছে আপনি সুইটির মা না। মা ব্যাপারটা ভীষণ এনজয় করছে। এদিকে চলে আয়, চা খাচ্ছি মানে আয়, মামার বাড়ি যাবে চা খাচ্ছে।
চা খাচ্ছি আমি। মামার বাড়ি ভারী মজা।
আমার এই ছোট্ট এই কটা লাগেজ হয়েছে।
একটা, দুটো, তিনটে, চারটে, এর মধ্যে আরো দুটো ব্যাগ ভরা আছে। মাত্র কটা।
হ্যাঁ আমার মাত্র এই কটা ব্যাগ হয়েছে, এইটা মেন ব্যাগ। এটা
এরপর আমার পিঠে একখানা ব্যাগ দেওয়া হয়েছে, তার মধ্যে জিনিস ভরেছেন।
একদিনের জন্য এরকম আমার ব্যাগ গোছানোর দেখে চমকে যেতেই পারো। তো এগুলো সব গিফটস রয়েছে, এইগুলো হ্যাঁ এগুলো গিফটস রয়েছে।
সেগুলো সেগুলো ক্রমশ প্রকাশ্য।
আর এইটা মেন আমার ব্যাগ, এই ট্রলিতে নিয়েছি শাড়িগুলো একটু ভালোভাবে যাবে তাই ব্যাস, এই একটাই ব্যাগ হিসেব মতো আমার।
চলো
এগুলো সব গিফটস। আর এটা একটা বেড কভার, একটা কার্পেট একটু নিয়ে নিয়েছি। ফ্ল্যাটে দুটো বিছানা করতে হবে তো। এখন বাজে 7:15, আমরা একদম রেডি হয়ে গেছি। আর মায়ের সাথে যতবারই কথা হচ্ছে মা বলছে, সবাই জিজ্ঞেস করছে সুইটি আসছে তো, সুইটির মেয়ে আসছে তো। মানে বাবিকে সবাই লাস্ট 4 বছরের দেখেছে। বাবি মানে একটা সময় গিয়ে না থাকতে পেরে বলেই ফেললো, মা প্রতিবেশী তো হিসেব মতো, তার বিয়েতে তোমার এত এক্সাইটমেন্ট, ও দেখেই তো নি মানে আমাদের সম্পর্কটা কিরকম, মানে সেটা তো ওর কাছে পুরোপুরি অচেনা অজানা, ও বুঝবে কি করে। আমার ছেলেবেলাটা যেভাবে কেটেছে সেইটা তো ফিল করতে পারেনি, যেটুকু গল্প শোনা। এবার গিয়ে ফিল করতে পারবে যে মানে ব্যাপারটা ঠিক কিরকম। মানে আমিও পৌঁছাবো কতক্ষণে তার অপেক্ষায়। মা যত বলছে না যে এই কাকুর সঙ্গে দেখা হলো, বলছে মনা আসবে না, ও আমার কিন্তু ওখানে আরো অনেক নাম আছে, মনা, সুমন কাকু আছেন, সুমন কাকু আমাকে ডাকে সল্টি, সবাই সুইটি বলে তো, সুমন কাকুর কাছে আমি আবার সল্টি, সুজিত কাকুর কাছে সুটু। তাহলে দিদির একটা নাম নয়, হ্যাঁ সুটু, মনা, সল্টি। চললুম আমি আমার জায়গায়। আসছি। হ্যাঁ
টাটা।
মাসি কই?
হ্যাঁ, এসো এসো।
টাটা, সাবধানে থেকো।
সাবধানে থাকবে, হ্যাঁ? কোনো অসুবিধা হলে ফোন করবে।
ধরো ফোন ধরো, আমি করে দিচ্ছি।
অতগুলো ব্যাগ তোকে নিতে হবে না, দে আমাকে।
আরে দুটো ব্যাগ নিয়েছি, ওটা নাও, মেনটা নাও।
চলো
হ্যাঁ বলছে কান ঢাকা, কান ঢাকা জিনিস নিয়েছি।
চলে এসেছে গাড়ি, একদম রাইট টাইমে, আমরাই 5 মিনিট লেট। চলো ছোট মামাদের তুলবো, চলো।
চলো তুলে নিও।
হিউ এসে গেছে, হয়ে গেছে, সব ধরে গেছে। হ্যাঁ আরে বাপের বাড়ি যাচ্ছি, একটু লাগেজ হবে না?
সুন্দর, এটাকে তুলে দিতে।
দেখেছে?
সবাই হাইটা করে দিন। ও ছোট মামা,
হাই, আমিও করবো, আমিও করবো, আমিও করবো,
হাই হাই
ছোট মামিটা আসেনি।
আমিও করবো।
হাই।
এই যে ছোট মামি, আমাকে কেউ নিল না।
আমি তোর মা করছে। আমরা কতদিন বাদে বেরিয়েছি ছোট মামা, এই যে ঘুমিয়ে গেছে।
হুম,
না আমি ঘুমাইনি, আমি একটু রিল্যাক্সেশনে।
না তোকে গান চালাতে বলতে হবে, গান নাই।
আর গান চালাও না গো,
এই আমরা চা খাবো না,
একদম জাঘানিয়া ব্যাপার হয়ে যাবে না খেলে।
এই এই
চা খানিয়া
এই বা মাধ্যমিকে এসে আসবে।
জাঘানিয়া
এই লোক কিধর যাতা হ্যায়?
ডিটেলিং এ গেলাম না হিয়া।
এই আমাদের জন্য কি নিচ্ছ?
তুই যখন পাশে
একটু মুখ চলতে চলতে গেলে তবে না ভালো লাগবে, সেই জন্য নেমেছে ওরা, দেখি কি আনে।
মা পুরো ভূত লাগছে আমাদের, ভূত। ভূত থেকে আবার মনুষ্য। কোথায় দাঁড়ালে? এখানে কাবাবস নেই, পকোড়াস নেই, আমরা তো পারবোই না।
পারবই না,
আমাদের টুকটাক মুখ চলার জিনিসপত্র চলে এসেছে। চিপস দেখতে পাচ্ছি, কুরকুরেও আছে।
ভাজা খাবো না, রাস্তায় চিড়ে ভাজা খাবো।
এই ভালো হবে, পারবই না।
কি ডায়েট চিকেন, এটা তো খাবি?
এই যে সঙ্গে সঙ্গে হাত দিচ্ছি বাচ্চাটা।
খাবি না এটা আমার খুব ভালো লাগে। এটা আমি সাহেব প্রথম খাওয়া দেখেছি আমি সাহেবের।
বাদাম বাদাম হয়ে গেছো।
বাবা
এখন শুধু কচর মচর কচর মচর কচর মচর।
আমি এখনো শুরু করিনি, আমি শুরু করতে চলেছি। বাবা আমার ক্যাপুচিনোটা সুগার কিউব হবে
আর কিছু?
এবার বাবা বলবে নেমে যা, হেঁটে হেঁটে আয়।
আমরা কোথায়? আমরা তো বোধহয় বেলডাঙ্গাও আসিনি।
আমরা বেলডাঙ্গা।
তিনটে লাল চা বলো, তিনটে দুধ চা বলো। আমরা চলে এসেছি মায়ের আশীর্বাদ হোটেল অ্যান্ড ধাবা।
দাদা তিনটে লাল তিনটে দুধ, ভালো দিও।
এটা কোথায় ছোট ভাই? এটা কোথায়? বেথুয়া।
একটা ছোট্ট চায়ের বিরতি, এরপরে আমরা একদম খেতে দাঁড়াবো কৃষ্ণনগরে।
চা কেমন?
দাঁড়া দাঁড়া আছে।
এই ছবি তোল, ছবি তোল, একটা স্টোরি দিয়ে এবারে এতক্ষণ একটা স্টোরি তো দিতে হয়।
কি করছ? হ্যাঁ শুরু।
শুরু।
হ্যাঁ
তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে, আমি তো প্রোগ্রাম
জামাই আদর পেতে যাচ্ছে।
ও নাকি প্রোগ্রাম অর্গানাইজ করেছে।
আমি করেছি।
ও আচ্ছা আচ্ছা, মেনে নিলাম।
বেশ, তাই হলো, তাই হলো। শ্বশুর বাড়ি ভারী মজা।
আমার মামার বাড়ি ভারী মাছ। এখানে চা খাওয়া চলছে, এখানে চা খাওয়া চলছে।
কি বাজে তো সেটাই বলছি, কি বাজে তো। আর এই দুটোকে দিয়েছি পেছনে, ব্যাস
হাওড়া।
হ্যাঁ,
শুরু হবে দুটো শালিক।
ঝগড়া করে না।
200 কিলোমিটার থেকে আস্তে আস্তে কিলোমিটার কমছে, আর আমার ধৈর্যও তত কমছে, মনে হচ্ছে কতক্ষণে পৌঁছবো। এবার হলো কি করে ব্যাপারটা সেটা বলি। আমাদের তো কথা ছিল ভোর 4টে কি 5টার দিকে বেরোবো। এবার যতই ভোর 4টে 5টা বেরো, উঠতে তো হবে মোটামুটি 3টের দিকে, গোটা রাত ঘুমও হবে না। তো মান্তির সাথে কথা হলো, মান্তি ফোন করেছে। মান্তি তো জানে না যে আমি এইভাবে যাচ্ছি, মানে দিনের দিন যাবো আর আসবো। ও শুনে বলছে যে তোরা যদি 11টার দিকে এসে পৌঁছোস, আবার রাত্রির 8টার দিকে বেরিয়ে যাবি, তোরা থাকবি কতক্ষণ, এইভাবে কেউ আসে? আমি বললাম দেখ আমার এছাড়া কোনো উপায় নেই। কারণ ওই বললো তোরা একটা কাজ কর না, তোরা আগের দিন সব কাজকর্ম মিটিয়ে একটু রাত্রির করে গাড়িতে উঠে পড়। এবার হঠাৎ করে যদি ওই রকম যাই, আগে থেকে তো বলে রাখিনি। এবার আমরা একজন দুজন তো না, সাতজন, আমরা তিনজন, ছোটো মামারা তিনজন, ড্রাইভার সাতজন। কাকাকে রাত দুপুরে আবার সে সাতজনের শোয়ার ব্যবস্থা করতে হবে। মান্তি বলল তোর কোনো চিন্তা নেই, আমার পুরো ফাঁকা ফ্ল্যাট রয়েছে, তুই আমার ফ্ল্যাটে এসে ওঠ। ব্যাস মুশকিল আসান হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে আমার মাথায় এলো তাহলে ব্যাপারটা সারপ্রাইজ থাকবে ওদের জন্য। আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি।
বহুদিন বাদে শঙ্কর হোটেলে, বলো, বহুদিন বাদে। হ্যাঁ অনেকদিন পর, মানে বহরমপুর কলকাতা রুটে যখন বাসে আসতাম তখন এখানে খেতাম, দাঁড়াতো বাস।
অনেকদিন বাদে।
চলো, কি দারুণ
দারুণ লাগছে।
ভ্যালি অফ ফ্লাওয়ার্স একবারে রীতিমতো।
খিরাই খিরাই।
হ্যাঁ খিরাই বটে, অসাধারণ অসাধারণ। ভাবি ভাবি শিলিগুড়ি যাচ্ছে বাসটা।
ওইদিকেও তো ফাঁকা আছে। বলছে টিকিট চেপে যায়।
শিলিগুড়ি যাবি না হাওড়া যাবি?
এখানে ছজন হবে না একসাথে?
হাওড়াই যাই।
হ্যাঁ তড়কা রুটি, ডিম তড়কা রুটি। তুই তো বহরমপুর কলকাতা রুটে বাসে তো যাতায়াত করিসনি। এটা তো আমার মামার বাড়ি আসার তো বহরমপুর কলকাতার এই বাসে করেই আসতাম, ট্রেনে কমই আসতাম। আর এইখানে বা পান্থতীর্থে বাস দাঁড়াতো, একটু কিছু খেয়ে আবার বাসে উঠে পড়া। শুধু মামার বাড়ি আসার সময় না, বিয়ের পরে যখন হাওড়া যেতাম তখনও তো বাসেই বেশি যেতাম। আসলে বাসে যাওয়ার কারণটা হচ্ছে যে যখনই যাবো তখনই বাস পেয়ে যাবো, ট্রেনের একটা নির্দিষ্ট টাইম আছে তো, সিট পাওয়া পাওয়ার ব্যাপার নেই, কনফার্ম সিট, সেই জন্য বাসে বেশি যেতাম। তখন এইখানে বা পান্থতীর্থে বাস দাঁড়াতো, খেয়ে দে হালকা কিছু খেয়ে, কেননা আমি তো প্রচন্ড বমি করতাম।
চলে এসেছে আমাদের খাবার, একদম দেরি লাগেনি, তড়কা আর রুটি।
মামা শুরু করো।
হ্যাঁ আমার খিদে পেয়েছে বাবা, ভালোই হয়।
বলো কেমন?
ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বেরোচ্ছি।
আর দে একটা ধর।
10:37 বাজে, এবার কৃষ্ণনগর থেকে বেরোচ্ছি। জ্বালাবি না হিয়াকে, ওর দায়িত্ব এখন আমার।
আমার কান
কৃষ্ণনগর এসে যাওয়ায় কথাটা তখন আর কমপ্লিট হয়নি, এবার বাকিটুকু বলি। প্রথমে বলি মান্তির কথা বললাম, মান্তিকে তো তোমরা চেনোই, যারা নতুন দেখছে তাদের বলি মান্তি আমার ছোট্টবেলাকার বন্ধু। এবার আমি মান্তিকে বললাম দেখ আমাদের যেতে যেতে কিন্তু প্রায় 2টো বেজে যাবে। বললো বাজুক 2টো, তুই কোনো চিন্তা করবি না, আমার লোক থাকবে ওখানে, একদম ফ্ল্যাটের চাবি খুলে তোদের ফ্ল্যাটে ঢুকিয়ে দিয়ে আসবে। বললাম দেখ এত রাত্রে বিব্রত করাবে, বলছে একদম কোনো বাজে কথা বলবি না। দিয়ে তারপরে বন্ধুসুলভ দু চারটে কথা, মানে মিষ্টি মিষ্টি কথা যেগুলো আর ব্লগে বলা যাবে না সেগুলো শুনেছি। তারপরে আমি বললাম ঠিক আছে তাই হবে। আর এইভাবে যাওয়ার জন্য আমরা রাত্রি 2টোয় পৌঁছাই বা 1:30টায় পৌঁছাই, আমরা রাত্রিটা বিশ্রাম পেয়ে যাচ্ছি। একদম সকাল থেকেই আমি মুনিয়ার বিয়েতে থাকতে পারবো, এর থেকে ভালো ব্যাপার আর কি হতে পারে। পুরোটাই কিন্তু সম্ভব হয়েছে মান্তির জন্য। এর ফাঁকে আমি একটা আগের ভিডিও দিচ্ছি, ওটা তোমরা দেখে নাও যে মুনিয়ার জন্য কি কিনেছি।
আর জন্য।
হ্যাঁ আচ্ছা, আমি গিফটগুলো একটু দেখাই।
ইয়েস, আমরাও দেখতে চাই।
হ্যাঁ কালকে হাওড়া বেরোবো, এটা আগে পোস্ট করবো না, তাহলে সবাই আগেই দেখে নেবে, সেজন্য এটা হাওড়া থেকে ফিরে এসে বা মাঝে হয়তো পোস্ট করব, ওদের হাতে দেওয়ার পর পোস্ট করব। তো আমি তো মান্তির বাড়িতে যাব, মান্তিকে তোমাদের মনে আছে, মান্তিকে, পিঙ্কিকে। আমার মান্তির সঙ্গে শুধু দেখা হবে, পিঙ্কির সঙ্গে দেখা হবে না। পিঙ্কি থাকে বেহালা সরসুনায়। তো আমি এই শাড়িগুলো নিয়েছি ওদের জন্য, মান্তি, পিঙ্কি আর পম্পাদি। পম্পাদি হচ্ছে বড়দি। পম্পাদিকে প্রথমবার দেখেছিল যখন তিনজন একসাথে এসেছিল, না তিনজন না, প্রথমবার এসেছিল মান্তি আর পম্পাদি, দ্বিতীয়বার এসেছিল মান্তি আর পিঙ্কি।
মান্তি মাসি দুবারই এসেছিল।
হ্যাঁ আচ্ছা, এই সবকটাই খুলি একবার করে। জারিতে গিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, এর আগেও জারি থেকে নিয়েছি।
শাড়ি দেখাও যাচ্ছে, শাড়ির উপর লেখা আছে।
হ্যাঁ তিনটে কালারই আমার ভীষণ পছন্দ হলো এবং কালার পছন্দ করতেও সাহায্য করেছে সৌভিক রায়।
তিনটে কালার খুব সুন্দর। আচ্ছা, ক্রেডিট আমরা দেব না, যাই হোক।
তিনটেই ডুয়াল টোনে আছে। হ্যাঁ বোঝা যাচ্ছে ডুয়াল টোনটা?
খুব সুন্দর লাগছে, কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে হয়তো কিছুটা।
এই দেখো
খুব সুন্দর লাগছে।
বোঝা যাচ্ছে ডুয়াল টোন?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে শাড়িগুলো।
তিনটে কালারই ভালো লাগছে। আর মুনিয়ার দিদি মানে বুবুনি, বুবুনির সঙ্গে এতদিন বাদে দেখা, মানা দিদি একটু কিছু ওর জন্য না নিয়ে গেলে হয়, এই পার্সটা ওর জন্য।
নেক্সট প্লিজ। সুন্দর লাগছে,
মুনিয়ার জন্য নিয়েছি আমি এই শাখা বাঁধানোটা,
সুন্দর।
ভালো আছে।
Back to journey. সৌভিককে দেখো, সৌভিক কত আনন্দ করতে করতে যাচ্ছে, আমরা সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। এখন আমরা দিল্লি রোডে।
বাবার হাসিটা যেন আজ আরও চওড়া, বাবাও ভীষণ খুশি। আমি আজকে যাচ্ছি হাওড়া, আমি জানি বাবা ভীষণ খুশি। হাওড়ায় ঢুকে পড়েছি, আর খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট ব্যাস পৌঁছে যাব।
লোকেশন অনুযায়ী আমরা চলে এসেছি, একটু বেশি এগিয়ে এসেছি, তাই তো?
হ্যাঁ একটু।
যে দাদা আমাদের জন্য দাঁড়িয়ে আছেন তাকে ফোন করলাম, আমরা ঠিকই এসেছি, একটু বেশি চলে এসেছি, একটুখানি একটু ব্যাকে যেতে হবে তাহলেই হবে, দাদা অপেক্ষা করছেন। দাদাকে তুলে নিয়েছি গাড়িতে, উনি দেখিয়ে নিয়ে যাবেন ফ্ল্যাট পর্যন্ত।
চলে এসেছি,
হজমোলা খাচ্ছে বলে দাদা।
ও
এসে গেছি, এসে গেছি, এসে গেছি হাওড়া, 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 এসে গেছি হাওড়া।
ওই ডান দিকে চেপে লাগিয়ে দাও,
চলো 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 চলো,
লাগিয়ে তুমি চলে আসো।
না
কেন থাকতে হবে? ছোট বৌদি আমাকে বলেছে এখন দুদিন থাকবেন তো।
ওরে বাবা, দুদিন থাকতে পারলে তো খুব ভালোই হতো।
ট্রেন চলছে।
সাইডে রাত্রির এখন 1:26।
ব্যাগগুলো রাখো, ব্যাগগুলো জুতো থাকলে আমি সব সাইড করে দেবো, আপনারা আগে ঢুকে পড়ুন না।
এসে গেছি।
আসতে তাহলে
ব্যবস্থা করাই,
সব মান্তি ব্যবস্থা করে রেখে গেছে, চায়ের জন্য জল, কেটলি,
চায়ের ব্যবস্থা, ইলেকট্রিক কেটল আছে, এখানেও জল আছে, ও গ্লাসও আছে,
সব ব্যবস্থা করে রেখেছে,
পিরিয়ডটা আছে,
সব।
বাবা চলে এসো, বাবা
বাহ,
মশার ধূপও আছে ওদিকে,
চলে এসো, চলে এসো, চলে এসো।
প্রচুর ব্যবস্থা আছে।
ঠিক আছে।
আবার কি?
সব কুছ হ্যায়।
দারুণ দারুণ।
তো ভিউটা ভালো এখান থেকে আশা করি।
এটা আর খুলছি না, থাক, এটা সকালে
হ্যাঁ বসা আছে তো, উঠে যাবে।
দা। Thank you. তারকদা একবারে
যদি চোখে আলো লাগে পর্দাটা খুলে পর্দাটা টেনে দেবে।
পর্দা টেনে দেবো।
দেওয়া যাবে। এখানে বিছানা করা হচ্ছে।
সব ব্যবস্থা করা, কার্পেট ফার্পেট মান্তি সব রেডি করে রেখেছে। এখানে চায়ের জন্য দুধ, চিনি, আদা, বাপ রে বাপ। চলো
মাটিতে একটা বিছানা করে দিই, সৌভিক আর ছোটো মামা শুয়ে পড়ুক আর মুন্না সোফায় শুয়ে যাবে, আমরা মেয়েরা ঘরে।
মামার বাড়ি ভারী মজা, তোর বাবার শ্বশুর বাড়ি ভারী মজা, আর আমার নিজের বাড়ি ভারী মজা।
মান্তি তো যা ব্যবস্থা করে রেখেছে দেখেছো, দেখো বিছানায় নতুন চাদর পেতে ফটফটে পরিষ্কার সব বালিশের ওয়ার টোয়ার পরিয়ে সব রেডি করে রেখেছে। এবার আমাদের বিছানায় ধপাস হওয়ার পালা। সকালবেলা ঘুম থেকে উঠে যাবো, যে সারপ্রাইজটা দেবো। ওরা তো জানে আমরা সেই ভোরে বেরোবো, আস্তে আস্তে মোটামুটি 12টা 12:30, তারপরে এসে আবার চেঞ্জ করে গায়ে হলুদের জন্য যাব। তাহলে এই ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।